মধ্য বয়সী যুবকরা এবার সাবধান, আপনাদের জন্য নতুন ফাঁদ পেতে রেখেছে সোশ্যাল জগৎ। কারণ এই সোশ্যাল জগতে দেখা যাচ্ছে বিভিন্ন ভুয়ো অ্যাপস এবং বিভিন্ন কল কিন্তু আমাদের মাধ্যমে চলে আসে। কোনো কখনো কখনো দেখা যায় আমাদের নম্বরে কল করছে একজন মহিলা, আর সেই মহিলা দেখা যাচ্ছে নগ্ন অবস্থায় কিন্তু আপনাকে তার দেহ দেখানোর চেষ্টা করছে। আপনি সেটা দেখতে নারাজ, তবুও কিন্তু আপনার এই ফেসটা কিন্তু তার কাছে চলে যাচ্ছে, কারণ সে ভিডিও কলে কিন্তু ফোন করেছিল। গত বেশ কিছুদিন কেটে যাওয়ার পর কিন্তু হঠাৎ করে আপনার কাছে ফোন আসবে, বলবে দশ হাজার টাকা আমার ফোন পে বা অ্যাকাউন্টের মাধ্যমে মারো। আপনি প্রশ্ন করবেন কেন মারবো, কেন টাকা দেবো, আপনাকে তো আমি চিনি না। তখন আপনাকে সেই ভিডিওটি আপনার হোয়াটসঅ্যাপে পাঠানো হবে এবং বলা হবে যে আপনি আমার সঙ্গে এই এই জিনিস দেখেছেন, এই এই জিনিস কাজ করেছেন, এমন এমন কিছু করেছেন। ঠিক এমনভাবে কিন্তু আপনাকে থ্রেট করা হবে এবং তারপর কিন্তু আপনি দিতে বাধ্য টাকা, কারণ আপনার মান সম্মান সেখানে জড়িত আছে। গত বেশ কিছুদিন কেটে যাবে, তারপর আবারও কিন্তু ফোন করবে, তখন বলবে আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা মারো। এইভাবে প্রতারণা কিন্তু দিনের দিন বাড়ছে। তাই সকলকে বলছি এই প্রতারণার ফাঁদ থেকে বিরত থাকুন, সকলে সুস্থভাবে জীবনযাপন করুন এবং সুস্থ সমাজ গড়ে তুলুন।